দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের চলতড়িৎ অধ্যায়ে রায়ভাটিনের কোশ্চেন ব্যাংক আলোচনা করতে গিয়ে তোমরা তুল্যরোধ সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে তার মধ্যে এরকম একটা অঙ্ক দেখতে পাবে। তো চলো দেখো এটাকে আমরা কীভাবে সলভ করছি। তো দেখো এইটাকে যদি আমরা একটু এই ফিগারটাকে একটু ভালোভাবে সাজিয়ে নিই তাহলে দেখবো অনেকটা এইরকম ফিগার আসবে। দেখো এই একটা রোধ, এই আর একটা রোধ, কোন বিন্দু না এ এবং বি বিন্দুর মধ্যে আমাকে কি করতে হবে, তুল্য রোধ বের করতে হবে। দেখো এইখান থেকে গিয়ে আমি আরেকটা রোধকে যদি এইরকম আমি সাজিয়ে নিই, এই একটা রোধ, আর দেখো এই একটা রোধ। আচ্ছা এই যে মাঝের এই যে সরল এই দাগটাকে যদি আমরা বাদ দিই তাহলে দেখবো আমরা এটাকে অনেকটা এরকম ভাবে সাজাতে পারবো। দেখো এই করে এই রোধ যাবে। এবার প্রত্যেকটার মান লিখে ফেলি। এটা হচ্ছে দেখো আর ওহম, এটা কত আর ওহম, এটাও দেখো আর ওহম, আর ওহম, আর ওহম, আর ওহম, দেখতে পাচ্ছি। তাহলে দেখো প্রত্যেকটা রোধে এইটার সঙ্গে এটা কি শ্রেণী সমবায় যুক্ত আছে, আবার এই রোধের সঙ্গে এই রোধটা শ্রেণী সমবায় যুক্ত আছে, আবার এই রোধের সঙ্গে এই রোধটা শ্রেণী সমবায় যুক্ত আছে। আমরা জানি শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ কত হয়, তাহলে যদি আমরা ধরি যে তুল্য রোধ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আর ড্যাশ হয়, তাহলে সেক্ষেত্রে কত আর ড্যাশ সমান কি হয় R1 plus R2। কোন সমবায়ের ক্ষেত্রে? এটা হচ্ছে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। তো দেখো এক্ষেত্রে আমরা যদি মানটা বসাই তাহলে সেক্ষেত্রে এটার মান কত আর, এটার মান কত আর, তাহলে হবে কত 2আর। অর্থাৎ প্রত্যেকটা রোর ক্ষেত্রে দেখো এর ক্ষেত্রে কত মান হবে না এটার ক্ষেত্রে হবে কত না 2আর, এটার ক্ষেত্রে কত মান হবে না 2আর, আর এর ক্ষেত্রে কত হবে 2আর। পরে ভালো করে যদি লক্ষ্য করে দেখো এই তিনটা রোধ আবার কি না পরস্পর পরস্পরের সঙ্গে কি সমবায় না সমান্তরাল সমবায় যুক্ত আছে। যদি আমরা পরের চিত্রটা যদি ভালোভাবে আঁকি, এটা হচ্ছে এই বিন্দু, তাহলে এখান থেকে একটা রোধ বেরিয়ে কীরকম না এই গিয়ে আরেকটা বিন্দুতে শেষ হয়েছে, এটা এ, এটা হচ্ছে বি। অন্য একটা রোধ এইভাবে এই বিন্দু থেকে গেছে, এখানে রোধ গিয়ে বি বিন্দুতে। তিন নম্বর দেখো একই রকম রোধ এটা গিয়ে কোথায় বি বিন্দুতে। তাহলে প্রত্যেকটা রোধের মান কত, এটা হচ্ছে 2আর, এটা কত 2আর, এটা হচ্ছে 2আর। দেখো একটা বিন্দুতে গিয়ে আরেকটা বিন্দুতে শেষ হয়েছে, অর্থাৎ দেখো প্রত্যেকটা রোধের ক্ষেত্রে তার বিভব প্রভেদের মান কি সমান, অর্থাৎ এটা সমান্তরাল সমবায় যুক্ত আছে। আমরা জানি সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ কি হয় না সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ যদি আমরা এটাকে আর ড্যাশ ধরি তাহলে হবে কত 1 বাই আর ড্যাশ সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। প্রত্যেকটার মান বসাতে পারবো। তো দেখো আর ওয়ানের মান কত 2আর, আর টুর মান কত 2আর, আবার আর থ্রির মান কত 2আর। দেখো তাহলে লসাগু কত হবে 2আর, লসাগু প্রত্যেকটা লসাগু কত হবে না প্রত্যেকটা লসাগু হবে কত 2আর। তো সেক্ষেত্রে উপরে কত 1 প্লাস 1 প্লাস 1 অর্থাৎ 3/2আর। তো সুতরাং এইটাকে আমরা লিখতে পারি অতএব 1 বাই আর ড্যাশ সমান কত না 3/2r, আর আর ড্যাশ সমান কত হবে না কত 2r/3। ব্যাস এটাই হচ্ছে এর অ্যান্সার, 2r/3।